আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি ওমর আইরিন শু থেকে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে আমাদের কাছে যে সাইকেল শু এবং কি স্যান্ডেল আছে ওইগুলো দেখানোর চেষ্টা করব। আমাদের যে ক্যাজুয়ালের যে অফারটা চলতেছে, সব যেটি নেন তেইশশো টাকা অফার। এটা কিন্তু আপনারা মানে খুবই আমাদের যে স্টকটা আছে, স্টক থাকাকালীন আপনারা সবাই নেওয়ার চেষ্টা করবেন। আর পাশাপাশি আমি আজকে আমাদের যে স্যান্ডেলগুলো আছে, সাইকেল শু এবং কি স্যান্ডেল, ওইগুলো দেখানোর চেষ্টা করবো। আমাদের কাছে মূলত সব ধরনের আইটেমই কিন্তু আছে। তা আমি যদি দেখাই, আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ বর্তমানে স্যান্ডেলের কালেকশন আছে। যদি দেখাই যে একটা স্যান্ডেল খুবই চমৎকার এবং কি স্ট্যান্ডার্ড মানে একটা ডিজাইন। এই জুতোটাও কিন্তু আমাদের বর্তমানে অফার প্রাইস অনলি আঠারোশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। অনলি আঠারোশো পঞ্চাশ টাকা, যেটার প্রাইস ছিল আগে চব্বিশশো পঞ্চাশ টাকা, এটা এখন আঠারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, ক্লার্কের, ক্লার্ক ব্র্যান্ডের এবং কি লাইট ওয়েটের মধ্যে। যাদেরই প্রয়োজন আপনার স্ক্রিনশট দিয়ে নেবেন। এটা কিন্তু লেদার এবং কি two in one system medicated করা আছে, খুবই সফট। যারাই প্রয়োজন আপনারা স্ক্রিনশট দিয়ে দিয়ে নেবেন। দুইটা কালার আমাদের কাছে আছে অ্যাভেলেবেল। পাশাপাশি যদি আমি ডিজাইন দেখাই, এটার মধ্যে আরেকটা ডিজাইন হবে, এটা তিনটা কালার আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে। এই যে তিনটা কালার, এটারও সেম প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা। এই যে একটা কালার, এটা হলো মাস্টার কালার, পাশাপাশি এই যে আরেকটা কালার, এটা ব্ল্যাক কালার, পাশাপাশি আরেকটা কালার, এটা হলো ব্রাউন কালার। তিনটা কালার আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে। তো এইটার মধ্যে আরো একটা ডিজাইন আমি দেখাচ্ছি, এই যে এই ডিজাইনটা, এটাও খুবই চমৎকার এবং কি স্ট্যান্ডার্ড মানের। এটারও প্রাইস পড়বে সেম বারোশো সরি আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ। পাশাপাশি আমি যদি আর কিছু ডিজাইন দেখাই, যে একটা স্যান্ডেল, এটারও প্রাইস পড়বে সেম আঠারোশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু খুবই লাইট ওয়েটের মধ্যে ক্লার্ক ব্র্যান্ডের জুতা, খুবই soft, rough and tough use করার জন্য এই জুতাগুলো বেস্ট, কারণ এটা বেল সহ পরা যায়, বেল ছাড়াও পরা যায়, দুইভাবেই কিন্তু আপনারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। এই টাইপের মধ্যে কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ ডিজাইন আছে। যদি আমি আরেকটা ডিজাইন দেখাই, এই যে একটা ডিজাইন, এটারও প্রাইস পড়বে সেম আঠারোশো পঞ্চাশ টাকা। এই টাইপের আমাদের কাছে যদি ডিজাইন আমি বলি, অনেক ডিজাইন আছে, আপনারা যাদেরই প্রয়োজন স্ক্রিনশট দিয়ে নেবেন। এই যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে। পাশাপাশি এই টাইপের আরো কিছু ডিজাইন আমি দেখাবো। এই যে একটা ডিজাইন, এটারও দুইটা কালার বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটাও সেম প্রাইস আঠারোশো পঞ্চাশ। পাশাপাশি যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও সেম প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা। পাশাপাশি যদি আমি দেখাই সাইকেল শু, এবং কি আমাদের কাছে কিন্তু আরেকটা কথা, আমাদের কাছে ভালো কোয়ালিটির ভার্সেসের স্লিপারও হবে, যাদের স্লিপার প্রয়োজন, কারণ এই গরমের মধ্যে অনেকেই চামড়ার অরিজিনাল স্লিপার চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই স্লিপারগুলো খুবই বেস্ট। ভার্সেসের স্লিপার, এবং কি এই যে সোলের গায়ে কিন্তু ব্র্যান্ডিং করা আছে ভার্সেস। এই যে এটা দুইটা কালার আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস অনলি এক হাজার টাকা। আর আমাদের স্লিপারে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আপনারা সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। এই যে অনলি ওয়ান থাউজেন্ড, এক হাজার টাকা। স্লিপারের মধ্যেও কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ ডিজাইন বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। যদি স্লিপারটা দেখাই, এই যে একটা, এটারও দুইটা কালার, এটার প্রাইস পড়বে সেম ওয়ান থাউজেন্ড, এক হাজার টাকা। পাশাপাশি যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটারও সেম প্রাইস পড়বে অনলি এক হাজার টাকা। এই স্যান্ডেলগুলো খুবই সুন্দর এবং কি স্ট্যান্ডার্ড মানের, পাঞ্জাবির সাথে এবং কি রাফ ইউজ করার জন্য কিন্তু এই স্লিপারগুলো বেস্ট। অনলি এক হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। পাশাপাশি যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও সেম প্রাইস পড়বে অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার। এটা কিন্তু বার্সেসের স্টোন দেওয়া থাকবে। এই যে যদি স্টোনটা দেখাই, এই স্টোনগুলো কিন্তু আলাদা না, একদম রিপিট করা আছে। এগুলা মানে ছোটার বা খুলে যাওয়ার কোনো ভয় নাই, আপনারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। এগুলো কিন্তু স্ট্যান্ডার্ড মানের জুতা। হ্যাঁ, পাশাপাশি আমি এখন কিছু সাইকেল শু দেখাবো। স্লিপারে কিন্তু অনেক ডিজাইন, আমাদের আগের যে ভিডিওটা আছে ওইটাতে দেখলে আপনারা বুঝতে পারবেন। এই যে এই টাইপের ডিজাইন আপনারা পেয়ে যাবেন, যাদের প্রয়োজন আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। পাশাপাশি আমি যে সাইকেল শুগুলো দেখাবো আজকে, সাইকেল শুর মধ্যে একটা ডিজাইন আমি দেখাচ্ছি, একেবারে রয়্যাল কোবরার এই জুতাটা। এটা মেডিকেটেড ডক্টর সোল করা আছে। যাদেরই মানে পায়ে ব্যথা বা রাফ অ্যান্ড টাফ ইউজ করার প্রয়োজন, শু পরতে পারেন না, তাদের জন্য কিন্তু এই সাইকেল শুগুলো খুবই বেস্ট। সফটও আছে এবং কি কমফোর্টেবল। এটার প্রাইস অনলি আমরা অফার প্রাইসে বাইশশো টাকায় দিচ্ছি। এটার প্রাইস কিন্তু আঠাইশশো পঞ্চাশ টাকা ছিল, বাট এখন অফার প্রাইস অনলি বাইশশো টাকা। এটা সোলটা যদি দেখে, এটা কিন্তু ভালো গ্রিপ পাবেন এবং কি রাফ অ্যান্ড টাফ ইউজ করলে এটা এক দুই বছর যেভাবে ইচ্ছা এইভাবে ইউজ করতে পারবেন। অরিজিনাল চামড়া, যদি কেউ প্রমাণ করতে পারে যে এটা অরিজিনাল চামড়া না, আমরা যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি, এক লক্ষ টাকা পুরস্কৃত করব। পাশাপাশি এই যে আরেকটা ডিজাইন দেখাবো, এটারও সেম প্রাইস পড়বে বাইশশো টাকা অফার প্রাইসে। পাশাপাশি এই যে আরেকটা ডিজাইন দেখাবো, এটারও সেম প্রাইস পড়বে অনলি বাইশশো টাকা। এটা হলো ক্যাটের, হ্যাঁ ক্যাটারপিলারের, এটাও মেডিকেটেড ডক্টর সোল করা আছে।
এটা ক্যাটারপিলারের।
আমাদের প্রত্যেকটা জুতাই কিন্তু মেডিকেটেড ডক্টর সোল করা। পাশাপাশি যে ডিজাইনগুলো দেখাবো, আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটারও প্রাইস পড়বে সেম বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা। যাদেরই প্রয়োজন আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। এটা হলো সাতচির মধ্যে যারা চাচ্ছেন রয়্যাল কোবরার, তাদের জন্য কিন্তু এই জুতাটা খুবই বেস্ট হয়। এটার মধ্যে যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটাও সেম প্রাইস পড়বে অনলি বাইশশো টাকা, অনলি বাইশশো। যাদেরই প্রয়োজন আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। এটার মধ্যে আরো কয়েকটা ডিজাইন আছে, এই যে এটাও সেম প্রাইস পড়বে অনলি বাইশশো টাকা। এই টাইপের কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। যাদের স্পোর্টসের স্যান্ডেল প্রয়োজন বা লোফার প্রয়োজন, আপনারা সবাই আমাদের পেজটা ভিজিট করার চেষ্টা করবেন। এবং কি আমাদের শোরুমে আসার অ্যাড্রেসটা আমি বলে দিই, ঢাকা মিরপুর এগারো নাম্বার বাস স্ট্যান্ড আসলেই আপনারা ব্র্যাক ব্যাংক পেয়ে যাবেন। মেট্রো রেলের দুইশো চোদ্দ নাম্বার পিলার, তার অপোজিটেই ব্র্যাক ব্যাংক। ব্র্যাক ব্যাংকের ভিতরের যে দিকে যে রোডটা আসছে, ওই রোডের ভিতরের দিকে ঢুকলে এক মিনিট ভিতরের দিকে আসলে আপনারা আইরিন শু গ্যালারি দেখতে পারবেন, অথবা গুগল ম্যাপে লোকেশন দেওয়া আছে, অথবা ভিডিওতে যে নাম্বারটা দেওয়া থাকবে নাম্বারে যোগাযোগ করলে আমরা বলে দিব কিভাবে আসতে হবে। আর আমাদের অনলাইনে অর্ডার করার সিস্টেমটা হলো আপনাদের যে জুতোটাই পছন্দ হয় আমাদের স্ক্রিনশটটা নিয়ে, ঠিক আছে, আমাদের Whatsapp অথবা Imo অথবা আমাদের ফেসবুক পেজে যদি নক করেন মেসেঞ্জারে, তাহলে আমরা বলে দিব যে কিভাবে অর্ডারটা করতে হবে। আপনারা সারা বাংলাদেশের থেকে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন অথবা নিতে পারবেন। আর আরেকটা কথা বলে নিই, যারাই প্রোডাক্ট পারচেস করবেন, আমাদের প্রোডাক্ট ডেলিভারি ম্যান যাওয়ার পর প্রোডাক্ট দেখে শুনে হাতে নিয়ে পায়ে দিয়ে আরাম কমফোর্টেবল মনে করলে আপনারা প্রোডাক্টটা রিসিভ করবেন। যদি আপনাদের কনফিউশন থাকে যে আমাদের প্রোডাক্টটা ভালো নয়, সেক্ষেত্রে আপনাদের রিসিভ করার কোনো প্রয়োজন নেই, তাতে কোনো দোষও নাই, কোনো কিছুই নেই। তো আজকের মতন এইটুকুই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।